দায়িত্ব গ্রহণের আগেই নিজের মন্ত্রিসভা প্রায় গুছিয়ে ফেলেছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. নতুন প্রশাসনের অর্থমন্ত্রী হিসেবে আলোচিত ব্যবসায়ী ওয়াল স্ট্রিট জার্নালের বিনিয়োগকারী স্কট বেসেন্টকে বেছে নিয়েছেন তিনি।
You know, I am convinced that President Trump is ahead in the polls now. He is going to stay ahead in the polls, and that he may beat he may beat Kamala Harris by more than he would have beaten President Biden.
শুক্রবার স্থানীয় সময় সন্ধ্যায় নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে একটি পোস্ট করে Trump বলেন, বিশ্বের অন্যতম খ্যাতনামা আন্তর্জাতিক বিনিয়োগকারী ও ভূরাজনৈতিক ও অর্থনৈতিক কৌশলবিদ হিসেবে স্কটকে ব্যাপক সম্মান করা হয়। ট্রাম্পের বিশ্বাস, তার নীতিগুলো সমর্থনের মধ্য দিয়ে যুক্তরাষ্ট্রের প্রতিযোগিতামূলক মনোভাবকে এগিয়ে নিতে এবং বাণিজ্য ভারসাম্যহীনতা রুখতে কাজ করবেন স্কট।
Thank you.
ওয়াল স্ট্রিটের স্বনামধন্য বিনিয়োগকারী স্কট বেসেন্ট সদ্য সমাপ্ত প্রেসিডেন্ট নির্বাচনের প্রচার কাজের শুরু থেকেই ট্রাম্পকে সমর্থন দেন তিনি। এবার ট্রাম্পের হয়ে মার্কিন করনীতি, সরকারি ঋণ, আন্তর্জাতিক অর্থায়ন ও নিষেধাজ্ঞার মতো গুরুত্বপূর্ণ বিষয়ে নেতৃত্ব দেবেন তিনি।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
একই দিনে নতুন প্রশাসনের শ্রমমন্ত্রী পদে ছাপ্পান্ন বছর বয়সী লরি শাভেজ ডোরেমারের নাম ঘোষণা করেছেন ট্রাম্প। রিপাবলিকান এই রাজনীতিক ওরেগন থেকে মার্কিন কংগ্রেস নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদের সদস্য। এছাড়া ন্যাশনাল ফুটবল লিগের সাবেক খেলোয়াড় স্কট টার্নারকে বেছে নেওয়া হয়েছে আবাসন ও নগর উন্নয়ন বিষয়ক মন্ত্রী হিসেবে। ট্রাম্পের প্রথম মেয়াদের প্রশাসনে টার্নার হোয়াইট হাউসের অপরচুনিটি ও রিভাইটালাইজেশন কাউন্সিলের নির্বাহী পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেন। অন্তরা সেন, সময় সংবাদ।